তো অনেকভাবে পাস্তা বা নুডলস রান্না করে খেয়েছেন, কখনো কি এভাবে মিশ্রিতভাবে নুডলস বা পাস্তা খেয়েছেন? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা ঝটপট রেসিপি নিয়ে চলে এসেছি। বাসায় যা যা উপকরণ আছে তাই দিয়ে বানিয়ে ফেলুন এই মজাদার নাস্তা। আমরা তো নর্মালি বাসাতে হয় পাস্তা রান্না করে খাই বা নুডলস রান্না করে খাই, কিন্তু আজকে আমি একটু অন্যরকম করে নুডলস পাস্তা একসঙ্গে মিশ্রিত করে স্পেশালভাবে একটা পাস্তা নুডলস রান্না করে ফেললাম। আর খেতে যে এত মজা হয়েছে যা বলার মতো না। আমার ছেলে তো এমনিতে অনেক পাস্তাও পছন্দ করে, নুডলসও পছন্দ করে, আর দুইটা যখন একসঙ্গে রান্না করে ফেলছি আমার ছেলে তো অনেক অনেক পছন্দ করে। ছেলে যে জিনিসটা খেতে অনেক পছন্দ করে সে জিনিসটা খাবে তখন একটু মাথা নাড়ায়, আর সে তো মাথা নাড়ানাড়ি শুরু করে দিছে, খাচ্ছিল, তখন আমার তো বেশ ভালো লেগেছে। কিভাবে রান্না করছি সেটা আমি ঝটপট বলে ফেলতেছি। আমি প্রথমত এখানে গরম পানি করেছিলাম। গরম পানির মধ্যে আমি গাজর কুচি দিয়ে দিয়েছিলাম। গাজর কুচিগুলো যখন একটু একটু সিদ্ধ হয়েছে তখন আমি দিয়ে দিয়েছিলাম পাস্তা। আসলে পাস্তা নর্মালি একটু সিদ্ধ হতে সময় লাগে। পাস্তাগুলো একটু নাড়ানাড়ি করার পরে আমি দিয়ে দিয়েছিলাম নুডলস। আসলে পাস্তা সিদ্ধ হতে সময় লাগবে আর নুডলস তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য আমি নুডলসও দিয়ে দিলাম। এখন আর দুইটা সিদ্ধ হোক ভালোভাবে। আর এদিকে আমি পেঁয়াজ মরিচ নিয়ে নিয়েছিলাম, ডিম নিয়ে নিয়েছি। যেহেতু সব কিছু রেডি হয়ে গেছে, এখন আমার সিদ্ধর পালা। সিদ্ধটা প্রায় হয়ে যাওয়ার মধ্যেই হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। সিদ্ধ করা নুডলসগুলো আমি এখন নামিয়ে নেব। নামার পরে আমি এখানে ঝাঁকাতে ধুয়ে নিয়েছি। আর ধোয়ার পরে আমি এখন ফ্রাই প্যানে সোয়াবিনের তেল দিয়েছিলাম। আর তেল দেওয়ার পরে আমি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিয়েছি। তারপরে একটু ভালোভাবে নাড়ানাড়ি করব। পেঁয়াজগুলো হালকা লাল হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখন এখানে দিয়ে দেবো সবগুলো টমেটো কুচি। এখানে আমি দুইটা বড় বড় টমেটো নিয়েছিলাম, যেহেতু টমেটো সস বাসায় নেই এই জন্য হাতের কাছে যাই আছে তাই দিয়ে তৈরি করে ফেলেছি মজাদার নুডলস এবং পাস্তা। তো আমি এখানে হচ্ছে টমেটো দেওয়ার পরে আমি এখানে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর লবণটা আপনারা অবশ্যই স্বাদ মতো দিবেন, যে যেমন খান। তারপরে আমি এভাবে ভালোভাবে নাড়ানাড়ি নাড়ানাড়ি করে নিলাম একটু। তারপর দিয়ে দিলাম নুডলসগুলো। নুডলস বা পাস্তা যাই রান্না করেন না কেন আপনাকে হালকা সিদ্ধ করতে হবে, একদম বেশি সিদ্ধ হয়ে গেলে একদম ভালো লাগবে না। আর এখানে যেহেতু আমার নুডলস রান্নাটা প্রায় শেষের দিকে, এখানে আমি ডিম দিয়ে দিলাম একটা। ডিমটা আসলে মাঝখানে দিতে হতো, আসলে নুডলসের পরিমাণটা বেশি হয়ে গেছে, তো আমি যেহেতু সাইডে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এখানে নাড়ানাড়ি করার পরে ডিমটা যখন মিশিয়ে মেশানো হয়ে গেছে নুডলসের সঙ্গে, তখন আমি এখানে দিয়ে দিলাম মশলা, যে মশলাটা আমার নুডলসের প্যাকেটে ছিল। তারপর আমার এই তো দেখেন ফাইনাল লুক কী সুন্দর হয়েছে, একদম লোভনীয় লোভনীয় হয়েছে। আর খেতেও মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে খেতে। খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে। আসলে নুডলস পাস্তা দুইটা একসঙ্গে রান্না করছি প্রথমবার, আর খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে। আর যারা খেয়েছে তারাও অনেক বলেছে ভালো হয়েছে। সবাইকে নুডলস দেওয়ার পরে আমিও নিয়ে নিয়েছিলাম আমার জন্য কিছু নুডলস। আর এ তো আমি খাচ্ছি, আর খেতে সত্যি অনেক মজা হয়েছে। লবণ বেশি হয় না, একদম পারফেক্ট হয়েছে। তবে আমি একটু ঝাল বেশি পছন্দ করি, আসলে ছেলের জন্য একটু কম ঝাল দিয়েছি। পাস্তাতে আমি একটু ঝাল বেশি খাই, কারণ আমার ঝাল অনেক পছন্দ। আসলে ছেলের জন্য একটু কম দিয়েছি, কারণ আমার ছেলে একদমই খেতে পারবে না বেশি ঝাল হয়ে গেলে, এজন্যেই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এভাবে নুডলস বা পাস্তা একসঙ্গে মিশ্রিত করে যারা এখনও খান নাই অবশ্যই ট্রাই করবেন, খেতে সত্যি সত্যি অনেক মজা হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।